যুক্তরাষ্ট্র অনেক বড় ইস্যুতে বাংলাদেশের সিদ্ধান্ত চাইছে, এমন একটি মন্তব্য করেছেন সাবেক মার্কিন কূটনৈতিক ডেন লুইস। যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক নিয়ে সমঝোতায় পৌঁছাতে দেরি হওয়া বা এখনো চূড়ান্ত সমঝোতায় পৌঁছাতে না পারাটা বাংলাদেশের ব্যর্থতা নয় বলেও তিনি মন্তব্য করেন। এই বিষয়টি নিয়ে দৈনিক নয়াদিগন্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর ও ঢাকার দীর্ঘ 10 বছর কূটনৈতিক দায়িত্ব পালনকারী জন এফ ডেন লুইস বলেছেন, যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক নিয়ে সমঝোতায় পৌঁছতে দেরি হওয়া বা এখনো চূড়ান্ত সমঝোতায় পৌঁছাতে না পারাটা বাংলাদেশের ব্যর্থতা নয়, কেননা যুক্তরাষ্ট্র উল্লেখযোগ্য এবং অনেক বড় ইস্যুতে বাংলাদেশের সিদ্ধান্ত চাইছে। সমঝোতায় পৌঁছাতে দুই পক্ষকেই এ ব্যাপারে একমত হতে হবে। তিনি আরো বলেন, এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের সাথে অনেক দেশই বাণিজ্য চুক্তি করতে যাচ্ছে, কিন্তু যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি ইউএসটিআর কার্যালয় সহ অন্যান্য সংস্থার সক্ষমতার সীমাবদ্ধতা রয়েছে। তাই এক পক্ষের অবস্থান না বুঝে অন্য পক্ষকে সমালোচনা করা উচিত নয়। শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের তৃতীয় দফা সমঝোতা শীঘ্রই শুরু হচ্ছে, তবে এটাই চূড়ান্ত সমঝোতা কিনা আমার জানা নেই। সোমবার রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এনএসইউ আয়োজিত এক সেমিনারে বিশেষ অতিথির বক্তব্যে ডেন লুইস এসব কথা বলেন। এবং আসলে এটা নিয়ে কথা হচ্ছিল যে সরকার কেন এখনো আসলে যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক বিষয়ে সমঝোতা করতে পারছে না, বা আসলে এইখানে কি সমস্যা রয়েছে। তো সেই জায়গা থেকেই আমার মনে হয় যে এটা একটা বিষয়, এই মার্কিন কূটনৈতিকের এরকম একটি আলোচনা, এটা একটা ব্যাপার থাকতে পারে। দেখা যাক আসলে এই শুল্ক ইয়েতে, কারণ শুল্ক ইয়েতে Bangladesh কতটুকু জয় পেতে। যাই হোক, আমরা অপেক্ষায় রইলাম কি হয় বাংলাদেশের এই অবস্থাতে, সেই বিষয়টি জানার। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। কোনো অভিমত থাকলে, মতামত থাকলে কমেন্টসে জানাবেন।